হোমাকে পূজিল রে ও আরে হা, নাল জবার ফুলে পদ্মা পূজিল রে পদ্মা। বামে হস্তে সদাগর পূজিতে নাগিল পদ্মা, একে একে সদাগর পুষ্প দিতে নাগে পদ্মা। আরে যত পুষ্প দেয় দেবী হরণ যে করে, আরে পুনরায় পুষ্পের সাজিতে পুষ্প পূর্ণ করে।
কি হলো
লক্ষিন্দর সবে এতক্ষণ ধরে পুষ্প তুলে দিচ্ছি মনসার চরণে পুষ্পের সাজি থেকে, কিন্তু পুষ্পের সাজিতে দেখছি পুনরায় পুষ্প পূর্ণ হয়ে গেছে, আমি একটা পুষ্প কমাতে পারছি না। তাহলে কি ছলনাময়ী মনসা আমার সঙ্গে ছলনা শুরু করেছে? মনে মনে ভেবেছে এইভাবে যদি চাঁদ বেনে বাম হস্তে পুষ্প শেষ করে দেয় তাহলে তো কেউ আমাকে সম্মুখে রেখে দুই হস্তে পূজা দেবে না, তাই পুনরায় পুষ্পের সাজিতে পুষ্প পূর্ণ করে দিচ্ছে। কিন্তু আমি প্রতিজ্ঞা করেছি বাম হাত ছাড়া আমি ডান হাতে মনসার পূজা দেব না। আবার দেখো সদাগর পূজিতে লাগিল, আবার দেখো সদাগর পূজিতে লাগিল। আরে যত পুষ্প দেয় দেবী হরণ যে করে, পুনরায় পুষ্প সাজিতে পুষ্প পূর্ণ করে। পারছি রে। একে দুয়ে তিন দিবস কেটে গেল, আমার বাম হাত অবশ হয়ে গেল, পুষ্পের সাজি থেকে আমি আর পুষ্প তুলে দিতে পারছি না। না না না, একে দেখছি, আবার দেখছি পুষ্পের সাজিতে পুনরায় পুষ্প পূর্ণ হয়ে গেছে। ঠিক আছে মনসা, দুই হস্তে পূজা নেবার বড় ইচ্ছে, তাই আমার সঙ্গে ছলনা করে পুষ্পের সাজিতে পুনরায় পুষ্প পূর্ণ করে দিচ্ছে। তাই হবে, আমি দুই হাতে তোমাকে সম্মুখে রেখে পূজা দেব।
ওং আস্তিক শিখমণির মাতা ভগ্নী বাসকী তথা জরৎকার মনে পত্নী মনসা দেবী নমঃ। ওগো অন্তর্যামিনী ত্রিনয়নী জগৎ জননী মা আমার, তোমার সঙ্গে দীর্ঘদিন ধরে আমি বিবাদ করে এলাম। এক জন্মের বিবাদ নয়, চার জন্মের বিবাদ। তাই আজ আমি সমস্ত বিবাদ শেষ করে তোমার চরণে পুষ্পাঞ্জলি দিচ্ছি। কল্যাণ করো আমার নায়কের। আজ যে আশা নিয়ে আমার নায়ক সুধীর সাহা মহাশয় এবং তার পুত্র, তার কন্যা সকলে এবং তার বৌমা সকলেই তোমার আজকে এই 11 রাত্রি গুণকীর্তন শেষ করে 10-12 রাত্রে তোমাদের 12 দিনে ধুলট পর্ব হচ্ছে, তাই তাদের মনের বাসনা পূর্ণ করবে, তাদেরকে সকলে তুমি সুখে রাখবে, তাদের মনের বাঞ্ছনা পূর্ণ করবে, ইহাই প্রার্থনা করি আমি তোমার কাছে। ওম মনসা দেবী নমঃ, ওম মা পদ্মাবতী নমঃ, ওম মা বিষহরি নমঃ নমঃ। জয় মা মনসা কি জয়, মা পদ্মাবতী কি জয়, মা বিষহরি কি।
জয় জয় জয়।
নিয়ে এসো বাবা, দাও আর নিয়ে দাও তো, আর সহ্য করতে পারছি না বাবা।
আরতি আরতি।
ঘরে আছে পরে
অনেকদিন পরে বিবাদ করে আজকে আনন্দ করো। আনন্দে যেন মাতোহারা হয়ে রয়েছে চম্পকনগর। অনেকদিন বিবাদের পর আজ আমাদের ঘরে মনসা পুজো, তাই না বৌমা?
বলো দেবী, এবার তুমি চাঁদের হাতের পূজা পেয়ে সন্তুষ্ট হয়েছ। আমি কথা দিচ্ছি মনসা, আজ থেকে তুমি বিশ্বমাঝারে বিশ্ব পূজিত হবে। চামুটটা করে, চামুটটা আবার নিয়ে গেল, একটু নিয়ে না। তাই আমি কথা দিচ্ছি দেবী, এই ধরার বুকে তুমি বিশ্ব পূজিতা হবে, তুমি সকলের ঘরে ঘরে পূজা পাবে। আমি এই প্রতিশ্রুতি দিলাম তোমাকে।
চন্দ্রধর, আজ তোমার হস্তে পুষ্প জলে পেয়ে যে আমি ধরার বুকের মাঝে বিশ্ব মাঝে বিশ্ব পূজিতা হয়েছি, তাই তো আমি একে একে তোমার সমস্ত শর্ত পালন করেছি।
বলো
চন্দ্রধর, পারবে না, পারবে না একটা আমার কথা রাখতে?
বলো দেবী, তুমি আমার যত কিছু ক্ষতি করেছিলে সমস্ত কিছু তুমি আমাকে ফিরিয়ে দিয়েছো। ধন জন ঐশ্বর্য সবকিছু আমি ফিরিয়ে পেয়েছি। বলো দেবী, আজকের দিনে তুমি আমার কাছে মন খুলে চেয়ে নাও। চাঁদ বেনে তোমাকে কথা দিচ্ছে, আজকের দিনে তুমি আমার কাছে যা চাইবে আমি মুক্ত হস্তে তোমাকে দান করব।
বেশ চন্দ্রধর, তবে শ্রবণ করো আমি কি চাই।
বলো।
রয়েছে তোমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দর, কনিষ্ঠ বৌমা বেহুলা, তারা যে স্বর্গের প্রধান অপ্সরা অপ্সরী অনিরুদ্ধ উষা, তাদেরকে আমি আমার পুজো প্রচারের জন্য দ্বাদশ বছরের জন্য এই মর্তধামে নিয়ে এসেছিলাম।
বেহুলা, তাই
চন্দ্রধর, বিলম্ব করো না, দ্বাদশ বছর পূর্ণ হতে আর কিছুক্ষণ সময় আছে, অবিলম্বে আমার হস্তে তাদেরকে তুলে দাও।
দহাই দেবী, তুমি আমাকে ক্ষমা করবে।
আমি পারবো না, আমি পারবো না লক্ষিন্দরকে বেহুলাকে তোমার হস্তে তুলে দিতে হবে। লক্ষিন্দরে বেহুলার বিনিময়ে তুমি যদি আমাকে চাও, আমি কথা দিচ্ছি, কিন্তু আমি বৌমা বেহুলাকে আমি তুলে দিতে পারবো না।
তোমাকে চাই না চন্দ্রধর।
কেন?
তোমার কনিষ্ঠ পুত্র দুর্লভ লক্ষিন্দর, কনিষ্ঠ বৌমা বেহুলাকেই চাই। তাদেরকে যদি ঠিক টাইমে যদি আমি না দিই, আমাকে দেবরাজ অভিশাপ করবে।
তাই বৌমা লখাই,
আমাদের এই ঢাকের তালে বিদায় নিতে হবে বাবা।
বৌমা
হ্যাঁ
সত্যি সত্যি তোমরা আমাকে ছেড়ে চলে যাবে?
হ্যাঁ বাবা গো,
চলে যখন যাবে তাহলে কেন দুঃখ দিতে এসেছো বৌমা? ঠিক আছে,
মায়ের পুজো প্রচার করার জন্য আমরা এসেছিলাম দ্বাদশটি বৎসরের জন্য।
আমি আর তোমাকে বাধা দেব না বৌমা, আমি আর তোমাকে বাধা দেব না। কারণ তোমার সঙ্গে আমার পুত্রের বিবাহ দিয়ে তোমাকে ঘরে এনে আমি তোমাকে একটা দিন সুখ দিতে পারিনি, তাই যাকে আমি সুখ দিতে পারিনি তাকে আমার দুঃখ দেওয়ার অধিকার নেই। ঠিক আছে বৌমা, তুমি যদি স্বর্গপুরে গিয়ে শান্তি পাও তাহলে আমি তোমাকে বিদায় করে দেবো বৌমা।
বাবা গো,
বলো মা।
রইল আপনার 6টি পুত্র, 6টি পুত্রবধূ।
বৌমা।
শুধু আমরা বিদায় নিলাম, আশীর্বাদ করুন বাবা, পরে জন্মে যেন আবার আপনার গৃহে জন্ম নিতে পারি।
আমার ঘরে জন্ম নয় মা, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করব তোমার মতো বৌমা যেন এই কলির যুগে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আসে, আর আমার এর পরজন্মে যেন তোমার গর্ভে আমার জন্ম হয় মা, যাতে তোমার গর্ভে জন্ম নিলে তোমার চরণ ধুলি, তোমার চরণ সেবা করে আমি আমার সমস্ত পাপের প্রায়শ্চিত্ত করতে পারবো বৌমা। তাই আমি আর তোমাকে বাধা দেব না। তাই আজ আমার মনসার ইতিহাস রচনা হলো, ইতিহাসের প্রথম পাতায় স্বর্ণাক্ষরে লিপিবদ্ধ হয়ে থাকবে, ভারতবর্ষের জাগ্রত দেবী হবে মনসা। তাই চন্দ্রধর হলো মাতৃ পূজারী চাঁদ সদাগর।